Friends, welcome back to another brand new video. তো দাদার এই শাহজুদ্দিনদার শাহজুল্লার বাড়িতে পার্ট পার্ট ওয়ান আমরা দেখেছিলাম ছ সাত পরের টেডি বেবি। তো এই পার্টে আমরা দুপর থেকে আরম্ভ করে চার পরের যে বেবিগুলো আছে, অর্থাৎ পাঁচ হাজার টাকা পেয়ারের যে বেবিগুলো আছে সেইগুলো আমরা দেখব। এবং ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসেছে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। তো যাই হোক, ছোট্ট ভিডিওটি তোমরা অবশ্যই দেখো এবং অসাধারণ কিছু টেডি কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই হচ্ছে প্রথম একটা পেয়ার দেখালাম। স্ট্যান্ডিং দেখো, একদম দুপরের পাটটা, অসাধারণ একটা স্ট্যান্ডিং আছে এই পাড়াগুলোর মধ্যে। তো আমরা প্রত্যেকেই জানি টেডি পাড়া স্ট্যান্ডিংয়ে রাজা হয় এবং ওড়ান সম্পর্কে নতুন করে বলার নেই, যারা এই পাড়াগুলো উড়িয়েছে তারাই জানে, সাত থেকে আট ঘন্টা মিনিমাম ফ্লাইং করে। তো এই হচ্ছে প্রথম পেয়ার আমি দেখালাম। তো ভিউয়ার্স, এই হচ্ছে সেকেন্ড পেয়ার, অর্থাৎ নেক্সট পেয়ার আমি দেখাচ্ছি। তো যে পেয়ারের যে পেয়ার তোমরা পছন্দ করবে অবশ্যই সেই পেয়ারটা স্ক্রিনশট মেরে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো এই হচ্ছে তিন পরের পাটটা আছে। প্রাইসও আর আরও একবার তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি, পাঁচ হাজার টাকা পার পেয়ার আছে, মিনিমাম পাঁচ হাজার টাকা পার পেয়ার আছে। তো ভিউয়ার্স, এখানে আরও একটা টেডি সেট, তিন চার পরের পাটটা আছে। যাই হোক, তিন চার পরের পাটটা, পাটটাগুলো দেখো, প্রত্যেকটা পাড়া ফুল অ্যাক্টিভ পাড়া আছে, কোনো আনফিট পাড়া দাদার লফটের মধ্যে নেই, দাদার খাঁচার মধ্যে নেই। এটা হচ্ছে থার্ড পেয়ার। তো ভিউয়ার্স, প্রথম পার্টে আমি বলেছিলাম যে এদের প্যারেন্টস যেগুলো আছে, যে এদের বাবা মা যেগুলো আছে, ব্রিডিং রানিং পেয়ার যেগুলো আছে সেইগুলো আমি দেখাবো। তো যাই হোক, এটা আমি থার্ড পেয়ার, এটা কি থার্ড না ফোর্থ? থার্ড পেয়ার আমি না, আচ্ছা এটা আমি ফোর্থ পেয়ার শখ করাচ্ছি। এটাও দুপরের পাটটা আছে, সালারা টেডি, দেখতেই পাচ্ছ কোয়ালিটি।
আওয়াজ করলে তো উঠে যাবে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে ফোর্থ পেয়ার, চার নম্বর পেয়ার তোমাদেরকে শখ করাচ্ছি, দেখতেই পাচ্ছ। এদের বাবা মাকেও আমি দেখাবো এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে। আমি বলেছিলাম যে রানিং পেয়ার আছে দাদা ন পেয়ার। তো যাই হোক, কিছু পেয়ার আমি দেখাবো রেডি পেয়ার। আর এই হচ্ছে ফিফথ পেয়ার, অর্থাৎ লাস্ট পেয়ার, পাঁচ নম্বর পেয়ার। প্রথম পার্টে পাঁচ পেয়ার দেখিয়েছিলাম, এই পার্টেও আমরা এই পাঁচ পেয়ার দেখালাম। এদের স্ট্যান্ডিং দেখো, এই পাঁচ নম্বর পেয়ারের স্ট্যান্ডিংটা পার্সোনালি খুবই ভালো লাগলো। এটা চার পরের পার্টটা আছে, এটাও তোমরা পাঁচ হাজার টাকা রেটে পেয়ে যাবে। স্ট্যান্ডিং দেখো, এক কথায় লাজবাব কোয়ালিটি, অসাধারণ কোয়ালিটি, একদম মানে যে ভাষা প্রকাশ করা যায় না, অসম্ভব সুন্দর এক পেয়ার পায়রা। এই পাঁচ নম্বর পেয়ারটা দেখো, এই পাঁচ নম্বর পেয়ারটা ভিউয়ার্স আরও একবার তোমরা শখ করে নাও। স্ট্যান্ডিং দেখো, একদম ডানা কত কতটা বাইরে বের হয়ে আছে, দেখতেই পাচ্ছ কোয়ালিটি।
ঠিক আছে, এদের এবার এদের প্যারেন্টসগুলোকে, বেবিগুলোকে, এদের রেডি পেয়ার যেগুলো আছে এদের বাবা মাকে আমি দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি তোমাদেরকে বলেছিলাম যে এদের প্যারেন্টস আছে যেগুলো, বাবা মা আছে সেগুলোকে দেখাবো। তো এখানে একটা পেয়ার আমি দেখাচ্ছি। যাই হোক, দাদা একদম ব্রিডিং লফট থেকে বাইরে বের করে আনলো আমাদের দেখানোর জন্য। ভিউয়ার্স, কত সুন্দর একটা শখ তোমাদেরকে করাচ্ছি। নাম্বারিং করা আছে এই পায়ে, যেটা বালা দেখতে পাচ্ছ নর পায়রাটা, এখানে ফার্স্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ারের ফার্স্ট পেয়ার, আর এখানে হচ্ছে সেকেন্ড পেয়ার। স্ট্যান্ডিং দেখে নাও,
দাঁড়া, এইটা দেখা, এই
সব পায়রা আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে সেকেন্ড পেয়ার, এই পেয়ার, এই হচ্ছে সেকেন্ড পেয়ার। ভিউয়ার্স দেখো তোমরা কত সুন্দর একটা শখ তোমাদের কাছে করাচ্ছি। একদম নেক্সট জেনারেশনের পায়রা, পায়রাগুলো কত দুর্দান্ত লেভেলের এবং কত সুন্দর অ্যাক্টিভ পায়রা দেখো। আর এই হচ্ছে থার্ড পেয়ার, মানে প্যারেন্টস পেয়ারের থার্ড পেয়ার, এইগুলো সেলের জন্য নেই। তো ভিউয়ার্স, এটা হচ্ছে থার্ড পেয়ার, প্যারেন্টস পেয়ারের থার্ড পেয়ার। কোয়ালিটি দেখানো একদম জবরদস্ত মাস্ট কোয়ালিটি আছে, অন্য লেভেলের পায়রা তোমাদেরকে আজকে দেখাচ্ছি দাদার কাছে। আর এই যে পেয়ারের স্ট্যান্ডিং, তো আবার নতুন করে কিছু বলবো না, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। এর কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো ভিউয়ার্স, স্ট্যান্ডিংয়ের রাজা, রাজা একদম রাজা পায়রা একদম। আমি আমরা ইন্ডিয়ান যেসব সাহারানপুরি দেখি তাদের থেকে কোনো অংশে কম নয় এই পায়রার স্ট্যান্ডিং দেখো। তো ভিউয়ার্স, স্ট্যান্ডিং আরও একবার দেখে নাও এবং পায়রার পজিশন দেখে নাও। নর্মাদা, এটাও একটা বেবি রানিং পেয়ার আছে। তো যাই হোক, অত্যন্ত অ্যাক্টিভ পায়রা এবং ছটপটে পায়রা, এক জায়গায় দাঁড়াচ্ছে না, দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা পায়রা কত সুন্দর অ্যাক্টিভ পায়রা আছে এখানে। এই পায়রাটা দেখালে।
না না, ওটা বার করে দিয়েছি,
তো ভিউয়ার্স, এখানে আরও একটা পেয়ার, ঠোঁটের কোয়ালিটি, চোখের কোয়ালিটি তোমরা দেখে নাও এবং পায়রার কোয়ালিটি জবরদস্ত আছে সে বিষয়ে আরও একবার তোমরা দেখে নাও। নিঃসন্দেহে একটা অসাধারণ কবুতর লফটের শখ তোমাদেরকে করাচ্ছি আজকে।
লিখে দিয়েছিলাম।
তো ভিউয়ার্স, রেডি পেয়ারগুলো দেখো, দাদা কিছু পায়রা আবার নিয়েও চলে গেল লফটের মধ্যে। যাই হোক, পায়রাগুলোর কোয়ালিটি দেখো, প্রত্যেকটা পায়রা সেম লেভেলের পায়রা, একদম মিডিয়াম শেপের পায়রা আছে, দেখতেই পাচ্ছ।
তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও, একদম সন্ধ্যা নেমে এসছে। Viewers, A one teddy collection, A one teddy পাড়ার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং রিজনেবল প্রাইস, একদম চিপেস্ট প্রাইস আছে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শাহজুদ্দিনদার কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, যে সকল ভিউয়ার্স পায়রাগুলো পছন্দ করবে কেবলমাত্র তারাই শাহজুদ্দিনদাকে কন্ট্যাক্ট করবে। এছাড়াও তোমরা পায়রা বিষয়ে কোনো ইনফরমেশান জানার জন্যে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। এবং পায়রা ভালো লাগলে স্ক্রিনশট মেরে নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে পায়রাগুলো নিতে পারো এবং খুব তাড়াতাড়ি তোমরা কন্ট্যাক্ট করবে, কারণ শাহজুদ্দিনদার কাছে ইতিমধ্যে দুটো ভিডিও করেছিলাম, পায়রাগুলো সেল হয়ে হয়ে গেছে দু থেকে তিন দিনের মধ্যে। তো অ্যাকচুয়ালি পায়রাগুলো বেশিক্ষণ স্টে করে না ভিডিও ছাড়ার পরে। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও, ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছে ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমাদের এক একটি সাবস্ক্রাইব হয়তো আমার করতে হয়তো টাকা লাগে না বা কমেন্ট করতে টাকা লাগে না, কিন্তু কিন্তু তোমাদের এক একটি সাবস্ক্রাইব এবং কমেন্ট আমাদের ভিডিও করার জন্য প্রচুর প্রচুর মোটিভেট বাড়িয়ে দেয়। তো অসংখ্য ধন্যবাদ সকলকে, টাটা, স্টে টিউন।